আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আসলে আজকে আমরা যাচ্ছি সাগর পাড়ে গোসল দিতে। প্রায় দু মাস হয়ে গেল কুয়েতে আসছি, একদিনও গোসল দেওয়া হয়নি সাগরে। সাগরের পাড়ে যায় দাঁড়ায় থাকি, শুধু পানি দেখি, যে গোসল দিতে ইচ্ছে হয়। তো আজকে অনেক আমার ডিউটি নেই, তো সে বললো চলেন যাই সাগর পাড়ে যাই, গোসল দিয়ে আসি আর কিছু কাঁকড়া ধরে নিয়ে আসি। তো উদ্দেশ্য হচ্ছে গোসল করা, কাঁকড়া ধরা না। আর বের হলাম, তো প্রচণ্ড রোদ। আসলে রোদের তাপমাত্রাটা অনেকই, দিনের বেলায় তেমন একটা বের হয় না, শুধু অনলি বিকেলে ঘুরতে বেরোই, আর বের হলেই সাগর পাড়ে যাই। তো এখানে রাস্তাগুলো পারাপার হওয়া অনেক টাফ, গাড়ির স্পিড সবসময় একশো একশো বিশে থাকে, চোখের পলকেই গাড়ি চলে আসে। তো আমরা রাস্তাটা পার হলাম, আর আমাদের বাসার পাশেই সাগর পাড়। সাগর পাড়ে আসতে পাঁচ থেকে সাত মিনিট সময়ের মতো লাগে। তো এই দুপুরবেলায় আসলাম, আর এই টাইমে তো সাধারণত লোকজন থাকে না সাগর পাড়ে। এদেশে গরম আর রোদের তাপমাত্রা অনেকটা বেশি হলেও সর্বোচ্চ সময় কিন্তু বাতাসের আবহাওয়াটা সবসময় চলমানই থাকে। সাগর পাড়ে যে বাতাসটা লাগে সেই বাতাসটা এমন মুগ্ধকর হয়ে যায়। আর আজকের পানিটা অনেকটাই নীলাকার। আর এইদিকে আমাদের মুরব্বী অনেক মামা, সেও তার প্যান্ট খুলছে, হাফ প্যান্ট পরেই পানিতে নামবে। আর আজকে গোসল দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে তারই যে, তো আসার পরে দুই চারটা রিলস ভিডিও বানায় নিলাম, কারণ আমার তো ভিডিও ছাড়া কোনো কিছু ভালো লাগে না। তো এর জন্য বললাম মামা দুই চারটা ভিডিও করে দেন। ভিডিও করার পরে আর বিষয়টা হচ্ছে পানি এতটাই লবণাক্ত যে আমার মানে গোসল করার সঙ্গে সঙ্গে পানি তো মুখে চলে আসে। তো তখন যেহেতু লবণাক্ত পানি, এর জন্য গেঞ্জি পরে গোসল করতে কমফোর্ট ফল করছিলাম না, তাই গেঞ্জিটা খুলে এই তো আমি আমার সেক্সি বডি নিয়ে পানিতে নেমে পড়লাম। পোস্ট ফাস দিচ্ছি, বডি দেখাচ্ছি। আর পানিটা অনেকটাই গর্জিয়াস দেখা যাচ্ছে। আর এই তো আমাদের মুরব্বি এনজয় করছে। আসলে গোসল করতে অনেকটাই সুন্দর। গোসল দেওয়ার সময় হারুন মামাকে অনেকটাই মিস করছিলাম, কারণ তার অফিস চলমানে আছে এখন, সে আসতে পারবে না। যাই হোক, আমরা তাকে না বলেই গোসল দিতে চলে আসছি। মুরব্বি সে তো একাই সাগর পাড়ে উতাল করে রাখছে, এনজয় করছে।